ওহ
হারাধন দিছে খবর সবারই ছোট বড় ফোনে, লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
বাবারে বাবারে, কতটা উৎসাহ লাগলো, মানে ভেতরটা কেমন লাগলে যখন আপনার একটা গান বললো?
বহুত ভালো লাগে, বহুত ভালো লাগলো।
কারণ আপনাদের গ্রামে হয়তো লক্ষ লক্ষ। নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত যেটা নাম হচ্ছে পুরুলিয়া পর্ব। ব্যাপার হচ্ছে এই ছেলেকে দৈনন্দিন হাতি বা খুশি এসে করে কিন্তু ভিডিও নিয়ে আসি। আপনারা সকলেই জানাচ্ছিলেন যে বলরামপুর থানার অন্তর্গত শালডি গ্রামের মহাশয় হারাধন ভার্সেস রলাডি গ্রামের মহাশয় হেমন্ত মাহাতোর সাথে কিন্তু একটা বিখ্যাত লড়াই হচ্ছে। কাড়া অলরেডি কিন্তু টিউব বিকাশ চ্যানেল আছে ছাড়া, তাদের জন্য নাকি বলছে এই দাদা একটা গান হয়েছে জোড়া, সেইটা এবার কিন্তু আমার চ্যানেলে ছাড়া। আপনারা দেখুন ইমুড়া লাহামুড়া ভালো লাগলে কিন্তু শেয়ার করবেন গান ছাড়া, আর মনে হচ্ছে এনার গান শুনলে কিন্তু হ্যাঁ এনজয় করবে কিন্তু ছানাল্লা বুড়া নাকি।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ সানাল বুড়া। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। বর্তমান কেমন আছেন আপনি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। যাই হোক, দেখতে শুনতে কালো লেকিন মোটামুটি আছেন ভালো।
হ্যাঁ মোটামুটি আছে। হ্যাঁ না আমার ঘটক সিং সর্দার।
যাই হোক, দাদা বলছি নাম কি আছে আপনার? ঘটক। হ্যাঁ, ঘটক মানে খুব সুন্দর ব্যাপার, মানে ঘটক মানে এক ঘন্টা করা হয় নাকি?
না এমনি দেখো দিয়েছে বাবা।
বরকনিয়া বাবা মায়ের নাম দিয়ে দিয়েছে।
হ্যাঁ
ঠিক। ঘটক সিং সর্দার, বাড়ি কোথায় আপনি?
বাড়ি হাড়াত সালটি ধরো না, এইখানেই ধরো না।
হাড়া সালডি এখানে হারাধন মাহাতোর গ্রামেই বাড়ি বটে আপনার,
হ্যাঁ ধরো আমরা একেই ইয়া বলি ধরো ক্লাস ফেরত ধরতে গেলে।
কেলাস ফেরান বটে। আচ্ছা আচ্ছা, তো বলছি এনার কাড়া নিয়ে একটা গান জোড়া আছে তাই তো?
হ্যাঁ এমনি যত দর্শক কাড়া মালিকের এমন না।
তাদেরকে করা হবে একটু আমন্ত্রণ নাকি? হ্যাঁ হ্যাঁ, তাহলে একবার শোনা নেন ঝাড়িয়ে, যেহেতু ভালছেন অনেকজন নিয়ে নিয়ে ভালছে অনেকক্ষণ ওদের নিজের ফোন যেমন ভরে যায় মন।
হ্যাঁ জন্য ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তবে হারাধন দিছে খবর, আর এক নম্বরে হেমন্ত পাইল জ্বর।
কি দিচ্ছে কি দিচ্ছে? বটে বটে বটে।
দেখো হারাধন দিছে খবর, আর এক নম্বরে হেমন্ত পাইল জ্বর।
ওহো, তারপরে তারপরে
ও তোমরা তাড়াতাড়ি জড় কর, ও তোমরা তাড়াতাড়ি জড় কর, দুই মালিকেই দেখে শুনে লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
ওহো ওহো,
ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
আশ্বিনের দুদিনে।
এই দিনটা ভুল না কেউ, এই দিনটা ভুল না কেউ, রাখবে সবাই মনে। লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। হারাধন দিছে খবর, হারাধন দিছে খবর, সবারই ছোট বড় ফোনে, লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
ওহো বাবারে বাবারে,
ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে, আশ্বিনের দুদিনে।
লড়াই দেখতে আসি বলছে আশ্বিনের দুদিনে। হ্যাঁ না, হ্যাঁ।
তবে জয় কিংবা পরাজয় আর এটাকে করো না ভয়।
ওহো, একদম করবে কেন দুই
তবে জয় কিংবা পরাজয় আর এটাকে করো না ভয়।
কইরো না ভয়।
ও দেখো বিকা কিনার জিনিস বটে, ও দেখো বিকা কিনার জিনিস বটে, লিবে একটা কিনে।
বটে বটে বটে।
ওহো,
লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে, ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
আর
এই দিনটা ভুল না কেউ, এই দিনটা ভুল না কেউ, রাখবে সবাই মনে। লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। হারাধন দিছে খবর, হারাধন দিছে খবর সবার ছোট বড় ফোনে। লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে, ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। তবে কাড়া লাগাই হরিমা তো অমর হয়ে গেল সে তো।
তারপরে তারপরে ওহো, হইলো হইলো
দেখো কাড়া লাগাই হরিমা তো অমর হয়ে গেল সে তো।
আর আর
ও তোমরা মনের সাধ কেউ রাখো না, ও তোমরা মনের সাধ কেউ রাখো না, এই মানুষ জীবনে। লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে, ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। এই দিনটা ভুলো না কেউ, এই দিনটা ভুলো না কেউ, রাখবে সবাই মনে। লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। হারাধন দিছে খবর, হারাধন দিছে খবর সবার ছোট বড় ফোনে।
ওহো,
লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে, ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
লড়াই দেখতে বলছে আসি না দুদিনে।
আশ্বিনের দুদিনে
আচ্ছা আচ্ছা, বলছি গানটা কে লিখেছিল?
গানটা আমি নিজে লিখি।
নিজেরই লেখা।
হ্যাঁ হ্যাঁ, একবার আপনার ইয়ে করেছিলি এখানে।
আর ইউটিউব প্রথমবার হলো দেখা, আরেকবার হয়েছিল গানা, মানে আর মানে এটা নিয়ে দুবার হলো আনা নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেটা হ্যাঁ দুবার আনা। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, শালডি গ্রামের হারাধন মাহাতোর গ্রামেরই বটে, কিন্তু একটা যাক শ্রদ্ধাচ্ছা না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলরামপুর থানা, আপনার সকলদের কিন্তু জানাশোনা।
জানা বলেছেন। হ্যাঁ, নাই হয়নি, আশা আছে।
বিয়ে শাদী হয়েছে নাই? করবার আশা আছে? আছে, হ্যাঁ, এবছরেই হবে,
হ্যাঁ, দেখা যাক, কি বছর তো বাইরে গেল,
বাইরে গেল আসছে এটাই। আচ্ছা আচ্ছা, কতদিন কাড়া লড়াই কতদিন যুক্ত আছে?
আর আর কাড়াল হয়তো আছে
মানে কতদিনে যুক্ত হয়েছেন
যুক্ত, মানে আর কি বলবো।
যেটা ইচ্ছে বলুন।
হ্যাঁ, ছোট থেকে হারাধনার আমি ধরো সঙ্গে থাকি, কাড়া চড়াতি,
আচ্ছা আচ্ছা, মানে হাতে কলি হাতে খড়ি লেখাপড়া তখন লাগে কিন্তু রাখা হয় কাড়া নাকি?
আর কি বলবো। হ্যাঁ, আরো আছে গানটা, আরো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তবে আজ মরিলে কাল দুদিন হবে, আর তোমার সঙ্গে কেহ নাই যাবে।
হবে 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 হবে, কে যাবে দৌড়ে?
দেখো আজ মরিলে কাল দুদিন হবে, তোমার সঙ্গে কেহ নাই যাবে।
ওহো,
ও দেখো ঘুরে আবার মানুষ জনম, ও দেখো ঘুরে আবার মানুষ জনম দেই কি নাই ভগবানে।
কে জানে কে জানে।
লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
ওহো,
এই দিনটা ভুল না কেউ, এই দিনটা ভুল না কেউ, রাখবে সবাই মনে।
লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
ওহো
হারাধন দিছে খবর, হারাধন দিছে খবর সবারই ছোট বড় ফোনে, লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। তবে কাড়া রাখাই কত কষ্ট, আর নাই লাগিলে অপদস্থ।
ওহো
দেখো কাড়া রাখাই কত কষ্ট, আর নাই লাগিলে অপদস্থ।
বটে বটে বটে
ও দেখো কাড়া রাখলে সবাই চিনে, ও দেখো কাড়া রাখলে সবাই চিনে, যাই যেখানে সেখানে, লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। এই দিনটা ভুলো না কেউ, এই দিনটা ভুলো না কেউ, রাখবে সবাই মনে, লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। হারাধন দিছে খবর, হারাধন দিছে খবর সবারই ছোট বড় ফোনে, লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে।
ওহো
ও লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে, লড়াই দেখতে আসবে আশ্বিনের দুদিনে। নমস্কার বন্ধুরা।
নমস্কার নমস্কার নমস্কার। যেহেতু আমরা লহি বড় কলাকার নাকি, হ্যাঁ, কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।
হ্যাঁ, কলাকার। হ্যাঁ, হুম, এটা গেলে ক্ষমা করে
কিন্তু দাদা একটা আপনার একটা গান দিল বলে গান, হ্যাঁ, তো অনেক লোকে বলবে কি আনসান, হ্যাঁ, তো ভালো হলো না খারাপ হলো সেটা বলে একটু পাঁচ লোকের দর্শকের সামনে জানান বা শোনান।
হ্যাঁ হুম হ্যাঁ গানটা ভালো হলো,
কতটা উৎসাহ লাগলো, মানে ভেতরটা কেমন লাগলে যখন আপনার একটা গান বললো?
বহুত ভালো লাগলো, বহুত ভালো লাগলো।
কারণ আপনাদের গ্রামে হয়তো লক্ষ লক্ষ টাকা নকরিওয়ালা আছে, মানুষওয়ালা আছে, তাদের নিয়ে কিন্তু আজ তক একটা গান বার হয়নি ইউটিউবের যুগেতে।
আছে আছে হুম
আপনার সামান্য একটা কাড়ার একটা মহিষ কাড়া থাকে কিন্তু নাম হচ্ছে বা একটা গান তৈরি হচ্ছে, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো লাগছে। দর্শক কিন্তু কমেন্ট করছে, অনেকে কিন্তু বলছে যে বলছে এই ইনাকে কিন্তু জোরটা দিলে হয়তো মানে হারাধন মাহাতো বলছে মানে মাথায় দিবে কেন, সেক্ষেত্রে এখন কি বলবেন?
দেখো মাথা দেখো ভাগা আছে ধরুন, এখন সেদিনও ধরো ভাগাইলো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াকেই, ওই বলে দর্শকও কমেন্ট করেছে ওইটাকে, নাহলে তো আরো নাম পড়েছিল আর কি।
হুম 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 মানে আপনার তো দর্শকের উপরে ভরসা ছিল, যাকে কমেন্ট করবে তাকে দেওয়া হবে, আপনার তার নিজের ডিসাইড করে দেওয়া হয়নি, এটাই আপনি বলতে চাইছেন না?
দর্শকের উপরে ভরসা, তাকে দেওয়া হবে না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।